একদিনের মোবাইলের ব্যাটারী চার্জ তিন দিন চলবে, আর মোবাইল স্লো হয়ে গেলে অনেক ফাস্ট হবে, আপনার মোবাইল আর স্লো থাকবে না এই কাজটি করলে। এর জন্য আপনি মোবাইলের ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজার থেকে উপরে দেখেন এখানে কোনায় ওয়ান চলে আসছিল, এখানে আমি ক্লিক দিলে জেড মোর স্পেস ক্লিক করবেন। এখানে নিচে দেখেন আপনার দুই দশমিক পঁয়ত্রিশ এমবি, এখানে আপনার অনেক বেশি জায়গা খেয়ে থাকতে পারে। এটা ক্লিক করে উপরে অল ক্লিক করবেন। অলে ক্লিক দেওয়ার পর আপনার এখানে ডিলিট ক্লিক করবেন। দেখেন অনেকগুলা ফাইল আপনার অপ্রয়োজনীয় রয়ে গেছে এখানে। এখানে হাজার হাজার ফাইলগুলো ও কারণে থেকে যায়, এগুলো আপনার ডিলিট করতে হবে। ডিলিটে ক্লিক করে এখানে আবার ডিলিট ক্লিক করুন। দেখেন আপনার সবগুলা ফাইল ডিলিট হয়ে যাচ্ছে। এগুলা কিন্তু আপনার প্রয়োজনীয় ফাইল না, আপনি মোবাইলে যত কাজ করেছেন এই কাজের জন্য এই ফাইলগুলো তৈরি হয়ে গেছে। এগুলো হলো ট্যাম্প ফাইল, টিএমপি। এ ধরনের ফাইলগুলোর জন্য মোবাইল স্লো হয়ে যায়, এগুলো আপনি ডিলিট করে ফেলবেন। সবগুলো ডিলিট হয়ে গেলে দেখেন টিক চিহ্ন চলে আসবে। আপনার টিক চিহ্ন এসে গেলে আবার নিচের থেকে আপনি চেঞ্জ করে এখানে আবার ব্যাকে চলে গিয়ে আপনি আবার এখানে সেটিংয়ে চলে যাবেন। উপর থেকে সেটিংয়ে এসে এখানে শো হিডেন ফাইল এটা শো করে দিবেন, আপনার লুকানো ফাইলগুলো বেরিয়ে যাবে। এখান থেকে আপনার অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ব্যাকে চলে আসলাম, ওখানে আপনার প্রয়োজন নেই। আবার ইন্টারনাল স্টোরেজ মানে সেট মেমোরিতে চলে যাবেন। এখানে দেখেন আপনার সেট মেমোরির ভিতরে যেসব ফোল্ডারের আগে দশমিক দেওয়া থাকে এসব ফোল্ডারগুলো কিন্তু আপনাকে মোবাইল স্লো করে দেয়। যেমন এই যে এটা আমি ক্লিক করলাম, এটার মধ্যে ওই যে ফেস ক্লিক করলাম, এই ধরনের ফোল্ডারগুলো এই যে নিচে আরেকটা আছে এরকম। যেমন আমার এটার মধ্যে তিনটা ফাইল ছিল, এরকম ফাইলগুলো সিলেক্ট করে ডিলিট ডিলিট করে দিবেন। আবারও ডিলিট ক্লিক দেন, ডিলিট ক্লিক দিলে আপনার এগুলো ডিলিট হয়ে যাবে। দেখেন আপনার প্রয়োজনীয় বাইরে যেসব ফাইল থাকে এগুলো এভাবে ডিলিট করবেন। ডিলিট করে আপনার রিসেন্ট ফাইলে চলে যাবেন, আবার ব্যাক করে রিসেন্টে গিয়ে রিসেন্ট ফাইল যেগুলো থাকবে আপনার অপ্রয়োজনীয় সব ডিলিট করে দেবেন। এখানে সবগুলো ডিলিট করলেও সমস্যা নেই, রিসেন্ট ফাইলটা ফাইলের সব ডিলিট করবেন। ডিলিট করে আবার আপনি এখান থেকে সেটিংয়ে চলে যান।
এখন সেটিংয়ে থেকে নিচে অ্যাবাউটে চলে যান। অ্যাবাউট থেকে এখন আপনি ইনফোতে চলে যাবেন মাই ফাইলের। দেখেন এটা আমি চলে যাচ্ছি, এটা ওপেন করে এখান থেকে স্টোরেজ ক্লিক করবো আমি। এখন স্টোরেজ ক্লিক করলে দেখেন এখানে আমার ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ এগুলা ডিলিট করতে হবে। এটাই ক্লিক করলে দেখেন এখানে জিরো চলে আসছে, এখানে অপ্রয়োজনীয় ফাইল কেটে যাবে। ক্লিয়ার ডাটা দিয়ে ডিলিট দিবেন, এখানেও আপনার যেসব অপ্রয়োজনীয় ফাইল থাকবে সেগুলো ডিলিট হয়ে যাবে। এরপর আবারও আপনার সেট মেমোরিতে চলে যাবেন। এখানে গিয়ে উপরে অ্যান্ড্রয়েড যে ফোল্ডারটা আছে এটার ভিতরে আপনার প্রয়োজনীয় কিছু না থাকলে এটা ডিলিট করে দিবেন। এটা আবার চলে আসবে, কিন্তু এটার ভিতরে যে বাড়তি ফাইলগুলো থাকবে সেগুলো আপনার ডিলিট হয়ে যাবে। শুধু প্রয়োজনীয় ফাইল নিয়ে এটা আবার চলে আসবে, অটোমেটিক এটা হয়ে যাবে। দেখেন এটা আমি ডিলিট করে দিলাম। এখন দেখবেন মোবাইল অনেক স্পিড হয়ে যাবে, আগের চাইতে ইজিভাবে চলবে। মোবাইলটা কিন্তু একদম স্লো ছিল। এরপর আপনি আবার ফাইল ম্যানেজারে চলে যাবেন। দেখেন ক্লিয়ার আছে ফাইল ম্যানেজারে। আমি সব চেক করে দেখলাম যে সব ইজিভাবে চলছে। এখন আমি এটা এখন আমি আবার সেটিংয়ে চলে যাই। সেটিং থেকে নিচের দিকে চলে আসবেন, এটার মধ্যে ক্লিক করে দিন। দেখেন আমি কোথায় কোথায় ক্লিক করি দেখে দেখে ক্লিক করবেন। দেখেন এখানে যে ফাইলগুলো লোডিং নিয়ে চলে আসছে, এটা ক্লিক করে দেখছেন এখানে আবার নীল রঙের যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা ক্লিক করবেন। আমি সহজেই বলে দিচ্ছি। এটার পরে আপনি এগ্রিতে ক্লিক করেন। এগ্রি ক্লিক করে দিলে দেখেন আপনার একশো পার্সেন্ট হয়ে গেছে। একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে এখানে নিচে ব্যাক করবেন বা উপরে ব্যাক চিহ্ন আছে, ব্যাক করে চলে আসেন। তারপরে আপনার এখানে এটার পরেরটায় চলে যান মেমোরিতে।
এখানে ক্লিন লেখার যে নীল লেখাটা, এটা ক্লিক করে দিন। এখান থেকে আপনার অপ্রয়োজনীয় এগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এরপরেরটাই দেখি কি আছে। এখানে এসে আপনি ওই একইভাবে ডিলিট করে নেবেন। তারপরে আপনার অপ্রয়োজনীয় থাকলে প্রয়োজনীয়গুলো কিন্তু অটোমেটিক যাবে না। আপনার এখানে অ্যাপের মধ্যে ঢুকে অ্যাপ যেগুলো আপনার অপ্রয়োজনীয় সেগুলো এখান থেকে ডিলিট করবেন। এখান থেকে আপনার দরকারি ছাড়া যে ফাইলগুলো আছে সেগুলো আনইনস্টল করে দিবেন। এরপর ব্যাটারিতে চলে যাবেন, বাম সাইডে ব্যাটারি, এটার মধ্যে চলে গিয়ে দেখেন এখানে অফ করা আছে। আমি মাঝখানেরটা দিলে কিন্তু মিডিয়াম হয়ে যাবে, এটা দিলে কিন্তু আপনার একদিনের ব্যাটারি চার্জ দুই দিনের মতো চলবে। এখন এই নীল লেখার মধ্যে ক্লিক করুন, নীল কালারের যে লেখাটা আসছে এটা ক্লিক করার পর আপনার দেখেন ব্যাটারি চার্জ বিয়াল্লিশ ঘন্টার উপরে চলে আসছে। এরপরে যদি আপনি একদম শেষেরটা ম্যাক্স ক্লিক করে দেন, একদম শেষেরটা ক্লিক করে দিলাম, দেখেন আপনার ব্যাটারি চার্জ কত ঘন্টা দেখায়। ওখানে দেখাইছিল বিয়াল্লিশ ঘন্টা, আর এখানে দেখেন আপনার কত ঘন্টা চলে আসতেছে, একশো আট ঘন্টা। একশো আট ঘন্টা মানে প্রায় তিন দিনের কাছাকাছি চলবে আপনার, তিন চার দিনের মতো চলবে। মানে আপনার ব্যাটারি চার্জ অনেক বেশি টাইম চলবে। এই কাজগুলো করলে এভাবে সেটিং করে আপনার ব্যাটারি চার্জ টাইম বাড়িয়ে নিন আর মোবাইলটা ফাস্ট করে নিন, আরামে মোবাইল চালাতে পারবেন অনেক ইজিভাবে। দেখেন কত বেশি টাইম দেখাচ্ছে, ব্যাটারি অনেক বেশি টাইম চলবে। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। আর আপনি যদি একদম ম্যাক্স কোয়ালিটি ব্যাটারিতে সেটিং করলে আপনার সফটওয়্যার সমস্যা করে, তাহলে মিডিয়াম কোয়ালিটিতে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। ধন্যবাদ।